ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আপনার আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। তো আজকে আলোচনা করব স্ট্রবেরি এই সিরাপটা নিয়ে। এটার কোম্পানি নির্ধারিত সাড়ে চারশো এমএল এর খুচরা বাজার মূল্য হলো সাড়ে তিনশো টাকা। এটা প্রস্তুত করে থাকে হামিম ল্যাবরেটরিজ ইনানি লিমিটেড। এটা একটা স্ট্রবেরি সিরাপ। এটি আপনারা যাদের খাওয়ার রুচি নেই এবং আপনাদের ক্ষুধা মন্দা, তারা এটি সেবন করতে পারেন। এটি ভিটামিনের ঘাটতি পূরণে, খাওয়ার রুচি বৃদ্ধিতে, শরীরের ওজন বাড়াতে, শরীর মোটা তাজা করতে, শরীর ফুলাতে, শরীরকে সুঠাম দেহের অধিকারী করতে, সর্বোপরি রুচি বৃদ্ধির ফলে আপনার শরীরটা বেড়ে যায়। তাই এটি আপনি রুচি বৃদ্ধির জন্য এবং শরীর বাড়াতে সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার দুই চামচ সিরাপ আপনি দৈনিক দুইবার সেবন করতে পারেন ভরা পেটে। আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো, এ জাতীয় সিরাপগুলো সেবন করা উচিত নয়, কেননা এতে স্টেরয়েডের পরিমাণ অনেক বেশি থাকে। তাই আমি বলবো এটি সেবন করবেন না, সেবন থেকে বিরত থাকা উচিত। মোটা হওয়ার জন্য এ জাতীয় সিরাপগুলো সেবন করা উচিত নয়। এরপর জেনে নিই এটি পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে অনেক সময় হাত পায়ে পানি চলে আসতে পারে, কিডনিতে পানি চলে আসতে পারে, গাল ফুলে যেতে পারে, পেট ফুলে যেতে পারে, হাত পায়ে পানি আসতে পারে এবং অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। তাই সতর্ক থাকতে হবে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় সম্পূর্ণ সেবন থেকে বিরত থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।